Welcome back to my channel Swarnatri. তো চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো সকালে মর্নিংয়ের চা চুমুক দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আজ কোনো কথা নয়, শুধু দৃশ্যপট দেখিয়ে যাব, তো দেখতে থাকুন। আজ একটা আপনাদের এমন জিনিস দেখাবো যেখানে মহাবিশ্বযজ্ঞ হয়েছিল। তো সেই বিশ্বযজ্ঞের স্থলে আমি অলরেডি পৌঁছে গেছি, আমি আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। এই সেই জায়গা এসে গেছে অলরেডি, দেখতে থাকুন। এখানে মা ভবতারিণী থাকে। হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা পোড়ো বাড়ির কাছে। পোড়ো বাড়ি ঠিক বলা যায় না, এখানে আগে থাকতো, কিন্তু এখন থাকে না। Welcome back to my channel Swarnatri lifestyle. তো চলে এসেছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পেলেন কথা ছাড়া দৃশ্য। তো আজকের ভিডিওটি এটুকুই। সবাইকে শুভ সকালের শুভ কামনা জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। ধন্যবাদ।